বিভিন্ন জিনিসের আয়তক আকৃতি দিতে পারতেন অতি সহজে, বুঝছেন? এরকম মুসা আলাইহিস সালামের যুগে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকেও কিন্তু আশ্চর্য মুজিজা দিছে, লাঠির মুজিজা কোরআনে আছে। কোন একদিন ওই ঘটনাও আমরা শুনব ইনশাআল্লাহ। তো ওই মুজিজার মধ্যে মুসা আলাইহিস সালামকে ওই সবচেয়ে ওই জামানার সবচেয়ে বড় জাদুর মতো, মানে মুজিজার জাদু তো এক না, ওই জাদুঘরের একটা জামানা ছিল ফেরাউনের সময়, জাদুঘরদের সেই প্রভাব ছিল, কদর করা হইতো জাদুঘরদের। ওই সময় এমন জাদুর প্রচলন ছিল, একটা বিশাল মাঠে মুহূর্তের মধ্যে জাদুকররা কি ধান ফলাইতো, ফালানোর সাথে সাথে ফসল হয়ে পাইকা যেত, ফসল হয়ে আবার পাইকা হতো। এই ধান দিয়ে আবার রুটি বানায় একারে খাওয়াইছে এই জাদুকররা, ইয়ে ফেরাউনরে খাওয়াইছে যে এত বড় জাদু শক্তির অধিকারী, বুঝলেন নাই? হ্যাঁ, মাত্র গম ফলাইছে, সাথে সাথে গাছ হইয়া পাইকা টাইকা এই গমের রুটি বানায় খাওয়াই দিছে। কত বড় জাদুকর না? এমন এমন জাদুর প্রচলন ছিল। তো এই সময় আল্লাহ তাআলা তাকে পাঠাইছেন সবচেয়ে বেশি জাদুর বিদ্যার মতো, মানে অলৌকিক, সবচেয়ে বেশি কি অলৌকিকতা প্রদর্শন করতে পারে এই ধরনের মুজিজা দিছিল। তো আমি বলতেছিলাম যে যেই জামানায় আল্লাহ তাআলা যেই নবীরে পাঠাইছে তাকে সবচাইতে বেশি জ্ঞানী, ওই জামানার সবচেয়ে বেশি জ্ঞান অলংকার তাকে দান করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারেও ভিন্নতা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল সাহিত্যের যুগ। কিসের যুগ? সাহিত্য, কাব্য, কবিতা, সাহিত্য। আরব সাহিত্য কথা দূর দূরান্তে পৌঁছায় গেছে, এরকম সাহিত্যিক ছিল আরবরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যেই ভাষা দান করছিলেন কারো কাছ থেকে শিখে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা ছিল এত উন্নত, তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন তার উচ্চারণ, তার কণ্ঠস্বর এত সুন্দর ছিল যে আরবের বড় বড় কাফের নেতারা গভীর রাত পর্যন্ত অপেক্ষা করত কোরআন শোনার জন্য, কোরআনের তেলাওয়াত শোনার লেগে অপেক্ষা করত। তো মুসা আলাইহিস সালাম কেন এগুলো বললাম? মুসা আলাইহিস সালাম রে যখন জিজ্ঞেস করলো বনি ইসরাইলের এক ব্যক্তি যে আপনার এত জ্ঞান গর্ব আলোচনা করতেছেন, তো আপনার চাইতে জ্ঞানী কি কেউ আছে? তো মুসা আলাইহিস সালাম ওই যে আল্লাহ তাআলা যারা নবী বানায় পাঠায়, সাধারণ তার ওই জামানা সবচেয়ে বেশি জ্ঞান দান করে, নাহলে সে নবী হবে কিভাবে? সে মানুষের কাছে দ্বীনের প্রচার কিভাবে করবে, জ্ঞানের প্রচার কিভাবে করবে? তো এই কারণে মুসা আলাইহিস সালাম বলছিলেন যে যেই জামানায় সবচেয়ে জ্ঞানী হচ্ছে আমি।
এটা তার দোষ ছিল না, এটা ছিল স্বাভাবিক ব্যাপার। উম্মতের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী যদি সে না হয়, তো উম্মতের মধ্যে কি দিন প্রচার করা তার পক্ষে সম্ভব হবে? ঘুমায় নাকি কেউ কেউ? তবুও আল্লাহ তাআলার খাস বান্দা যারা, আল্লাহ তাআলার কাছের বান্দা যারা, তাদের ছোটখাটো কথাও আল্লাহ তাআলার কাছে অনেক কিছু। আল্লাহ তাআলার এটা পছন্দ হয়। এর আগে মুসা আলাইহিস সালামের একটা ঘটনা বলছিলাম না? ওই যে এক ব্যক্তি, হ্যাঁ, ওই যে আল্লাহ সম্বন্ধে অনেক কিছু বলতেছে, পরে ধমক দিছিল যে। আবার মুসা আলাইহিস সালাম তো আল্লাহর অনেক প্রিয় নবী, সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, কথা বলতেন না? তো এটা আল্লাহর কাছে পছন্দ, আল্লাহর কাছে পছন্দ ছিল যদি এইভাবে বলতো যে আল্লাহ তাআলাই ভালো জানে সবচেয়ে বড় জ্ঞানী কে, তো যেহেতু নিজের দিকে সম্বোধন করছে জ্ঞানের বিষয়টা, তো আল্লাহর কাছে কি হয় পছন্দ। আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানাই দিলেন, এই জামানার নবী মুসা, তোমার চেয়ে জ্ঞানী আমার আরেক বান্দা আছে। এর কই পাবো? এরপরে যে আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে যে ক্বালা লিফাতাহু লা আবলু হাত্তা আবলুগা মাজমাল বাহরাইনি আও আমদিয়া। মাজমাল বাহরাইনি এরা কই পাইবা? আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন যে আল্লাহ, আপনার এই খাস বান্দা আমি কই পাবো? তোমার কাছে রাখো, তাফসীর পাঠ পাঠ বইলা দিও। এরে কই পাবো? এরে বলছে যে এরে পাওয়া যাবে দুই সমুদ্রের সংযোগ স্থলে, মাজমাল বাহরাইন, দুই সমুদ্রের সংযোগ স্থলে আমার এক বান্দা আছে যে তোমার চাইতে অনেক বেশি জ্ঞানী। তো এই ঠিকানাটাও কে বলে দিলেন? আল্লাহ তাআলা। কারণ মুসা আলাইহিস সালাম ওই হাদিসের, বুখারী শরীফের হাদিসটাও বিশ্লেষণ করলে পাওয়া যায় যে এই কথা শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালামের অন্তরে একটা জ্ঞানের পিপাসা তৈরি হয়ে গেছে যে আমি অবশ্যই জ্ঞানীর সাথে সাক্ষাৎ কইরা তার কাছ থেকে কিছু জ্ঞান শিখতে চাই। তো বোঝা গেল তালেবে ইলম হইতে চাইলে নিজের মধ্যে আগে জ্ঞানের পিপাসা থাকতে হবে। আমার মধ্যে যদি জ্ঞানের পিপাসা না থাকে, আমার মধ্যে যদি জ্ঞানের আগ্রহ না থাকে, হুজুরে যতই পড়াক, ইভেন কোন ফেরেশতায়ও যদি আমারে পড়ায়, আমার পড়ার কোনো উন্নতি হইতে পারে? আগে আমার মধ্যে জ্ঞানের পিপাসা থাকতে হবে, জ্ঞানের প্রতি দরদ, মহব্বত, ভালোবাসা থাকতে হবে। তখন আমি যেই হুজুরের কাছেই পড়ি না কেন, আমার জ্ঞান আল্লাহর রহমতে আমার জ্ঞানে বরকত হইতেই থাকবে, হইতেই থাকবে। আর আমার মধ্যে যদি জ্ঞানের পিপাসা না থাকে, আমারও যদি জামানার সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে বড় বুজুর্গ এসে আমার পড়ায়, আমার জ্ঞানের মধ্যে কোনো বরকত, কোনো তরক্কি, কোনো উন্নতি, অগ্রগতি হবে না। তো বোঝা গেল তালেবে ইলম হইতে চাইলে জ্ঞানের কি লাগে? পিপাসা।
তো মুসা আলাইহিস সালাম পিপাসা থেকে জানতে চাইলেন যে এই জ্ঞানীরে পাওয়া যাবে কই? তখন আল্লাহ তাআলা কি বলে দিলেন, দুই সমুদ্রের সংযোগ স্থলে আমার ওই বান্দারে পাইবে। হ্যাঁ, পড়েন শুনি।
بسم الله الرحمن الرحيم. فلما بلغا مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في البحر سربا.
দুই সমুদ্রের সংযোগ স্থলের দিকে মুসা আলাইহিস সালাম যাত্রা করলেন। আমি কিন্তু তোমরা যেভাবে বুঝবা সেভাবে বলতেছি, সরাসরি তাফসীর করলে বুঝবা?
না।
দুই সমুদ্রের সংযোগ স্থলে যাত্রা করলেন, সাথে তার একজন খাদেম নিলেন, ইউশা বিন নুন। কেউ বলেন যে উনি পরবর্তীতে নবী হয়েছিলেন, কোন ব্যাখ্যাকার বলেন। কেউ বলেন যে তিনি নবী হন নাই, তিনি মুসা আলাইহিস সালামের খলিফা ছিলেন, স্থলাভিষিক্ত মানে খাস শাগরিদ ছিলেন। আর কেউ বলেন যে না, ইউশা বিন নুন পরে তিনি কি হয়েছিলেন, নবী হয়েছিলেন। আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। এই ব্যাপারে বিস্তর কোনো তথ্য পাওয়া যায় না। তো যাই হোক, তার খাদেমকে সাথে নিয়ে বাইরে হয়ে গেলেন। তার খাদেমের নাম ছিল ইউশা বিন নুন, উনারে সাথে নিয়ে বাইরে হয়ে গেলেন। তাহলে বোঝা গেল একা সফর করা ঠিক না, সাথে খাদেম থাকে। একা সফর করা ঠিক না, একা সফর করলে বিপদ হতে পারে, হাদিসেও নিষেধ। এই কারণে আমি কোনো দিকে সফরে না, আমি এমনিও কোনো দিকে সাধারণত একা যাই না, লগে কেউ নিয়ে। একা যাই সাধারণত সাথে কেউ নিয়ে যায়, খাদেম থাকা দরকার। এটা সুন্নতে আম্বিয়া, নবীদের সুন্নত না এটা? ভাই সবাই একটু মুতাওয়াজ্জু নাকি খারাপ লাগতেছে? ভালো লাগলে তো সবার অ্যাট্রাকশন থাকার কথা, দৃষ্টি আকর্ষণ থাকার কথা, এক একজন দিকে এক এক দিকে মগ্ন, নাকি বন্ধ করে দেয়? বাকিটা কালকে আলোচনা করবো। আচ্ছা, এই আপনার কষ্ট হইলে একটু বসেন, আপনার তো দাঁড়ায় আছে, বসেন না, সমস্যা নেই, বসেন বসেন বসেন, একটা চেয়ার আইনা বসেন না।
ঠিক আছে।
আচ্ছা, আমরা তাফসিরের গল্প শুনতেছিলাম যে তো সাথে পাতেয় হিসাবে মুসা আলাইহিস সালাম কিছু ভাজা মাছ নিয়ে গেছেন। কি মাছ? ভাজা মাছ।
আর আল্লাহ তাআলাও তার একটা ক্লু দিয়ে দিছেন যে একটা ভাজা মাছ থলের মধ্যে রাখবা, একটা ভাজা মাছ একটা থলের মধ্যে রাখবা, যেই জায়গায় গেলে দেখবা এই ভাজা মাছটা জীবিত হইয়া সমুদ্রে নেমে গেছে, ওই জায়গায় তোমার গন্তব্য, ওই জায়গায় আমার ওই বান্দাটা হইব। তো বুঝা গেল আরেকটা জিনিস যে আল্লাহ তাআলার কত ক্ষমতা, না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। হও হয়ে যায়। আল্লাহ তাআলা যদি কোনো কিছু চায়, যেটা চায় এটা হইতে চায় আর হয়ে যায়। এত বড় ক্ষমতাবান। মাছ তো জব করা হইছে, জব কইরা সব কিছু ফালায় এটারে ভাই চালাইছে, এটার আর অস্তিত্ব আছে? এর আগে মুসা আলাইহিস সালামের ঘটনা শোনাইছিলাম যে পাখি যে টুকরা টুকরা করছে উড়াইছে, এন তো টুকরা করে শেষ হয় নাই, মাছ তো কাইটা মাছ ভাই যাই লাইছে, এই মাছ কিভাবে জীবিত হয়? কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে মাছ জীবিত হবে, হয়ে আবার কোথায় চলে যাবে? সমুদ্রে চলে যাবে। কত বড় ক্ষমতাবান আল্লাহ, না? এত বড় ক্ষমতাবান আল্লাহর দিকে আরো বেশি মুতাওয়াজ্জিহ হওয়া দরকার না? আরো বেশি আনুগত্য প্রকাশ করা দরকার না? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো মুসা আলাইহিস সালাম তো সফর করতেছেন, যাইতেছেন। তো সফর করতে করতে মুসা আলাইহিস সালাম একটা জায়গায় গিয়া একটু বিরতি নিলেন। সফরে ক্লান্তি চলে আসলো, একটা জায়গায় গিয়ে কি নিলেন?
বিরতি।
বিরতি নিলেন। তো ওই জায়গার মধ্যে পাথরময় একটা জায়গা ছিল, সেখানে কিছু পাথর টাথর ছিল। তো অনেক ক্লান্তি হওয়াতে ওই পাথরের মধ্যে মাথা রাইখা ঘুমাই গেছে, মাথা রাইখা ঘুমাই গেছে। সাথে তার খাদেমও ঘুমাই গেছে। তো ঘুম থেকে যখন জাগ্রত হইছে, জাগ্রত হওয়ার পরে খাদেম দেখলো ওই যে মাছটা থলের মধ্যে নিছিল না, এই থলের মাছটা করলো কি, লড়াচড়া শুরু করছে, কইরা লাফদা থলের থেকে বাইরে গেছে। থলের থেকে বাইরে সমুদ্রে নেমে গেছে, নেমে সাঁতার কেটে সমুদ্রে চলে গেছে। যেই জায়গা দিয়ে গেছে আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে ওই জায়গায় সমুদ্রের স্রোত জমায় দিছে, আটকাই দিছে। তো মাছ যে গেছে সুড়ঙ্গের মতো রাস্তা হয়ে গেছে। তো এই দৃশ্য কে দেখছে? ইউশা বিন নুন। নুন নুন, নুন, ইউশা বিন তো উনি দেখছে, কিন্তু মুসা আলাইহিস সালাম তখনও ঘুমাইছিলেন। এই কারণে মুসা আলাইহিস সালামের জায়গায় কিন্তু ঘুম থেকে উঠলে ওনারা জানাবো, কিন্তু ঘুম থেকে উঠার পরে উনি ভুলে গেছে। এখান থেকে একটা শিক্ষা যে অনেক জরুরি বিষয় না হইলে শুধু শুধু ঘুম থেকে মানুষের জাগানো ঠিক। আর সফর ক্ষেত্রে তো আরো আগে খাদেমে কিন্তু দেখছে ঘুমাইতেছে, কিন্তু তারপরও কি করে নাই ডাক, কারণ তাদের দুজনের উদ্দেশ্য ছিল মাছ যে জায়গায় নেমা যাবো এই জায়গায় তাদের গন্তব্য। কিন্তু এই জায়গায় গন্তব্য এটা একটা জরুরি বিষয় ঠিক, কিন্তু মুসা আলাইহিস সালাম তো ঘুমাইতেছিলেন, চাইলে তো ঘুমের থেকে উঠলেও জানানো যায়। এই কারণে খাদেমে তারা জায়গায়। আবার মুসা আলাইহিস সালাম ঘুমাইছিলেন, খাদেমে ঘুম থেকে আগে উঠছে, তাহলে বোঝা গেল যে খাদেমের কাজ খেদমতের জন্য সবসময় প্রস্তুত থাকা। খাদেমের কাজ হচ্ছে নাক টাইনা ঘুমানো নাকি খেদমতের লেগা কি থাকা, প্রস্তুত থাকা। তো মুসা আলাইহিস সালাম এই জায়গায় ঘুমাইছেন, উনি কিন্তু ওই জায়গার মধ্যে কিছুক্ষণ ঘুমাইছে, বাকিক্ষণ তিনি সজাগ ছিলেন। মুসা আলাইহিস সালাম ঘুমাইছিলেন, নাইলে তো এই দৃশ্যই দেখতো দেখতো। তো ওই আয়াতের মধ্যে এটাই বলতেছে। এটার ঘটনা আর একটু সামনে বাড়ায় বলতেছি। যেমন ওই সময় কি মুসা আলাইহিস সালাম যখন ঘুম থেকে উঠছে এটা তো ভুলে গেছে, ভুলে আরো একদিন এক রাত্র পর্যন্ত আবার চলছে। যতক্ষণ পর্যন্ত এই দুই নদীর সংযোগস্থলে মাছ জীবিত হওয়ার স্থান পর্যন্ত আসছে ততক্ষণ অত ক্ষুধা তৃষ্ণা লাগে নাই। কিন্তু যখন এই জায়গা পার হয়ে গেছে, জায়গা পার হওয়ার পর থেকেই তার প্রচন্ড ক্ষুধা লাগা শুরু হয়েছে, অনেক তৃষ্ণা, অনেক ক্ষুধা, অনেক ক্লান্তি মুসা আলাইহিস সালামের লাগা শুরু হয়েছে। তো মুসা আলাইহিস সালাম বৈশা বললেন একদিন, বলে খাদেমরে বলতেছে, এই কি আনো, নাস্তা আনো, নাস্তা সামনে করো তো দেখি, আমি আবার আগাই গেলাম কিনা, করো তো।
بسم الله الرحمن الرحيم. فلما جاوزا قال لفتاه آتنا غداءنا لقد لقينا من سفرنا هذا نصبا.
পরেরটা পড়ো।
قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا.
এই যে এই পর্যন্তই ঠিক আছে। হুত মানে মাছ, মাছ হুত মানে কি? এই জায়গায় ওই যে আমি যেই পর্যন্ত বললাম আর কি, তো মুসা আলাইহিস সালামের প্রচন্ড ক্ষুধা পাইল। ক্ষুধা পাইলে তখন মুসা আলাইহিস সালাম বলছেন যে একটু নাস্তা আনো। যেই নাস্তা আনতে গেছে এই খাদেমে মনে পড়ে, মনে বলতেছে যে এই আল্লাহর নবী মুসা, আমার তো ভুল হয়ে গেছে, আসলে শয়তানে আমারে ভুলাই দিছে। ওই যে ওমা আনসানি ইলা শাইতান বলছে না, শয়তানে ভুলাই দিছে, আনাজকুর আপনারে বলতে ভুলাই দিছে। ওয়াত্তাখাযা সাবিলাহু, ওই যে যে জায়গার মধ্যে আমরা অবস্থান করছিলাম ওই জায়গার মধ্যেই তো ওই মাছটা নাইমা ইয়ের মধ্যে সমুদ্রের মধ্যে চলে গেছে। ওই হুট মানে ওই মাছ, ওই মাছটা যখন গেছে ওখান যে রাস্তা হয়ে গেছে, এই কথাও কোরআনের মধ্যে বর্ণনা আছে সুন্দর স্পষ্ট ভাষায়। তো বোঝা গেল সফরের আরেকটা আদব, যদি কোনো ভুল হয় এটা সরাসরি স্বীকার করে না। ভুল হইলে মুসা আলাইহিস সালামের শাগরেদ কিনা, ছাত্র কিনা, খাদেম কিনা, ভুল হয়েছে অকপটে ভুল স্বীকার করছে নাকি পেঁচাইছে? পেঁচাইলেও ভালো না খারাপ? পেঁচানো পেঁচায় কথা বলাটা খারাপ না? তাহলে পেঁচাইছে, ভুল স্বীকার করে কইছে আসলে ভুল হয়ে গেছে, এটা আমার শয়তানে ভুলাই দিছে। কেডা ভুলাই দিছে? শয়তানে ভুলাই দিছে। হ্যাঁ, সামনে বলুন।
بسم الله الرحمن الرحيم. قال ذلك ما كنا نبغي فارتدا على آثارهما قصصا.
এরপরে মুসা আলাইহিস সালাম কি করলেন, ওই যে এই যে একদিন এক রাত্র যে সফর করে গেলেন আরো সামনে, তো ওইখান থেকে আবার ফিরে আসলেন। আসারি বা কসস, ফুট স্টেপ, ওই যে পায়ের ছাপ আছে না, পায়ের ছাপ, এই পায়ের ছাপ দেখে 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 ওই যে পাথরময় জায়গাটা, ওই জায়গার দিকে আস্তে আস্তে আবার কি করলেন, ফিরা আসলেন পায়ের ছাপ দেখে দেখে।
তাহলে অচেনা জায়গায় যাইতে হইলে কিছু চিহ্ন রেখা যাওয়া সুন্নতে আম্বিয়া। চিহ্ন রেখে গেছে না, পায়ের ছাপ, আবার চিহ্ন অনুসরণ করে ফিরে আসা, এগুলা সুবিধাজনক। এই কারণে অচেনা জায়গায় যাইলে কিছু মনে করেন আপনি কোথাও সফর করেন, কোনো জায়গায় চিনেন না, ওই বড় সড়ো কোনো দোকান বা ফ্যাক্টরি সাইনবোর্ড বা কোনো তার খাম্বা বা কোনো বড় গাছ, একটা একটা নিদর্শন খেয়াল করে করে যাবেন, তাহলে সহজে হারাবেন, আবার ফিরে আসতে পারবেন। দেখছো কোরআনে কত কিছু শিখাইছে, পড়লে না শিখতে পারতেন। মানুষে কোরআন বিশ্লেষণ করে না, ঠিক মতো পড়াও না, মনে করে কোরআনে কিচ্ছু নাই। ওই যে ওই গীতার মধ্যে আছে, বাইবেলের মধ্যে আছে, টিকটকে আছে, রামায়ণে আছে, মহাভারতে আছে। এক নতুন ধর্ম বাইর হইছে, সকল ধর্মের ভালো কিছু নিয়ে এরা নতুন করে আরেকটা বানাইছে।
নাউজুবিল্লাহ।
কয়েকটা জিনিস ভালো কথা যদি কোনো জায়গায় থাকে তাহলে এটা কি আপনি মানতে চান না? মানুষ তো কইব হ্যাঁ মানতে চাই, হোক হিন্দু ধর্মে হোক, বৌদ্ধ ধর্মে হোক, খ্রিস্টান ধর্মে হোক, ভালো কথা তো ভালো কথা মানবেন না? কি সুন্দর একটা বুঝ। আরে ভাই, আরেক ধর্মের থেকে ভালো কথা হাওলাত করা লাগবে কি? আমগো ধর্মে নাই?
জি।
এই ভালো কথাটা আমাদের ধর্মে নাই?
জি।
আমগো ধর্মে যেমনে আছে হেমনে মানো, তইলে না আতিউল্লাহ আতিউর রাসূল হইব, তইলে না ধর্মের অনুসরণ হইব। এই ভালো কথা তো আমগো ধর্মেও আছে, যেমনে আমগো ধর্মে আছে হেমনে মানো। এই ভালো কথা মানতে হইলে আরেক ধর্মের মধ্যে লেখা আছে ওর মতো করে মানতে হইব কি? আমার ধর্মে নাই?
জি।
আমার ধর্মে কি শর্ট পড়ছে নাকি কিছু?
জি না।
আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
দিন।
আমার ধর্মে কোনো শর্ট নাই, আল্লাহ পূর্ণ করে দিছে। আল্লাহর ওয়াদা ঘোষণা, ইসলামের মধ্যে কোনো শর্টেজ নাই, শর্ট নাই, সব পরিপূর্ণ। আরেক একটা হাওলাত লওয়া লাগবো না। এই হাওলাত লয়ে একটু ছলে বলে কৌশলে আরেক ধর্মের দিকে ধাবিত করা। তাই চলো না আমরা সবাই একসাথে প্রার্থনা করি। কেমনে? মুসলমানে হাত তুলে দোয়া করবো, বৌদ্ধে বৌদ্ধের মতন প্রার্থনা করবো, হিন্দু হিন্দুর মতন, খ্রিস্টানে খ্রিস্টানের মতন। আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবো।